নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি একটি দুর্দান্ত আপডেট দিতে চলেছি। তোমরা দেখো, রাজ্যে আবার হাইকোর্টের তরফ থেকে নতুন করে group D কর্মী নিয়োগ করানো হচ্ছে। তোমরা দেখো, তোমরা যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী মানে ক্লাস এইট পাস করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে মানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদনযোগ্য, যদি তোমার মধ্যে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তোমরা যদি শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক হও তাহলে ভারতবর্ষের যে কোনো স্টেট থেকেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা, যে কোনো শহর, যে কোনো গ্রাম, যে কোনো প্রান্ত থেকে এখানে আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট সহ group D পদের জন্য একাধিক কর্মী নিয়োগ করানো হচ্ছে। প্রচুর সংখ্যক শূন্যপদ কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর প্রত্যেক মাসেও কিন্তু তোমাদের জন্য এখানে খুব ভালো মানের বেতনও রয়েছে। তোমরা দেখো, এখানে তোমরা ছয়ই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে, মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন থাকছে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটান্ন হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেক মাসে বেতন তোমাদেরই জন্য থাকছে। এখানে আঠেরো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে যদি তোমার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। চলো তাহলে আমি তোমাদের প্রত্যেককে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তুমি এখানে কিভাবে আবেদন করবে, এখানে কোন কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, কোথায় এই নিয়োগটি করানো হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়স সীমা, এই সমস্ত কিছু আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। সম্পূর্ণ ব্যাপারটা জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকের এই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি বেসরকারি সমস্ত চাকরির জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে সবার প্রথমে আমি তোমাদের অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই নোটিশটার যে মিমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সেটাও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো হাইকোর্টের তরফ থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। হাইকোর্টের তরফ থেকে group D রিক্রুটমেন্টের জন্যই কিন্তু এই নোটিশটা বেরিয়ে এসেছে।
এবার তোমরা দেখো, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে হাইকোর্টের তরফ থেকে। এখানে আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে ছয়ই মে দু হাজার পঁচিশ, মানে মে মাসের ছ তারিখ পর্যন্তই কিন্তু এখানে আবেদন করা যাবে। এবার তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখানে হাইকোর্টের তরফ থেকে group D পদের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর গ্রুপ ডির মধ্যে কিন্তু অনেক ধরনের পোস্ট রয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র group D ক্যাটাগরির মধ্যে বিভিন্ন ধরনের পোস্ট তোমরা দেখতে পাবে। এখানে group D ক্যাটাগরির মধ্যে তোমরা ন ধরনের পোস্ট কিন্তু দেখতে পাবে। এই ন ধরনের পোস্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর প্রত্যেকটা পোস্ট কিন্তু group D ক্যাটাগরির। এবার তোমরা দেখো, এই যে ন ধরনের পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই ন ধরনের পোস্টের মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে যে কোনো এক ধরনের পোস্টের জন্য, তাও আবার সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। তোমরা দেখো, এখানে আবেদনটি করবার জন্য যে অনলাইন লিঙ্ক সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তোমরা দেখো, এখানে group D পদের জন্য যে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো হচ্ছে coopter, office assistant, residential assistant, room boy, sweeper, gardener, watchman, sanitary worker এবং ওয়াচম্যান। এই সমস্ত পদের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর প্রত্যেকটা পোস্ট হচ্ছে group D ক্যাটাগরির, আর তোমরা কিন্তু এখানে যে কোনো একটা পদের জন্যই কিন্তু আবেদন করতে পারবে। এবার তোমরা অনস্ক্রিনের মাধ্যমে প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে নেম অফ the post এবং কোন কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। তোমরা দেখো, আমি একটা ভ্যাকেন্সি তোমাদের বলে দিচ্ছি। তোমরা দেখো, অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। এই অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্যই দেখো একশো সাঁইত্রিশটার মতো কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে তোমাদের প্রত্যেক মাসে যে স্যালারিটা দেওয়া হবে সেটা দেখো, পে লেভেল ওয়ান অনুযায়ী কিন্তু তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাচ্ছ। পনেরো হাজার সাতশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের প্রত্যেক মাসে কিন্তু বেতন থাকছে। এর সাথে আবার কিন্তু অ্যালাওয়েন্সগুলোও কিন্তু অ্যাড হবে। তাহলে প্রত্যেক মাসে খুব ভালো মানের একটা বেতন তোমাদের সকলের জন্য কিন্তু থাকছে। এবার তোমরা দেখো, এখানে বয়স নিয়েও কিন্তু কোনো টেনশান নেই। তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট, এখানে তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়া আদার্স এবং আনরিজার্ভ ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেট আছো, তোমাদের বয়স যদি আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হয় তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমরা যারা সার্ভিসম্যান ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমরা এখানে আঠেরো থেকে সাতচল্লিশ বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী।
এবার তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে ক্যান্ডিডেটদের জন্মসাল কত সালের মধ্যে থাকতে হবে সেগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একদম ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আবেদন করবার আগে এগুলো একটু ভালো করে চেক আউট করে নেবে, তারপরে কিন্তু তোমরা আবেদনটি করবে। এবার তোমরা দেখো তোমাদের সাথে এবার আমি যেটা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, যেটা প্রত্যেকটা আবেদনকারীর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা জবের জন্য কিন্তু সবার আগে যেটা জানা দরকার সেটা হচ্ছে এডুকেশান কোয়ালিফিকেশান কি লাগবে। আজকের ভিডিও শুরুতেই বলেছি এখানে অষ্টম শ্রেণী পাশ করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে ম্যাক্সিমাম যে হায়ার এডুকেশান কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ। এবার অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতার জন্য গ্রুপ ডির কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, আবার উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তোমরা যারা হায়ার সেকেন্ডারি মানে টুয়েলভ পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবে তোমরা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে পারো। এবার তোমরা যারা ক্লাস এইট পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবে তোমরা এখানে রুম বয় এই ধরনের পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তোমরা দেখো এখানে ন ধরনের পোস্টের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা পোস্ট তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা আবেদন করতে পারবে, মানে অষ্টম পাশ করে থাকলেই আবেদন করতে পারছো। আর তোমরা প্রত্যেক মাসে অ্যালাওয়েন্স সমেত কিন্তু খুব ভালো মানের বেতনও পাচ্ছ। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে ন ধরনের পোস্টের জন্য যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই ন ধরনের পোস্টের মধ্যে থেকে কিন্তু মাত্র দু ধরনের পোস্টের জন্যই কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, আর বাকি পোস্টগুলোতে কিন্তু তোমরা এক্সপিরিয়েন্স না থাকলে আবেদন করতে পারবে। যে দু ধরনের পোস্টের জন্য ওয়ার্ক এক্সপিরিয়েন্স মানে পূর্ব কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, তোমরা দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য তোমার কিন্তু শিক্ষাগত যোগ্যতা মানে অষ্টম শ্রেণী পাশের সাথে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, মানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এখানে আরও একটা পদের জন্য কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট। এই পদে তোমরা যারা আবেদন করতে চাইছো তাদের কিন্তু হাউসকিপিং, ফুড, কুকিং, বেকারি এই সমস্ত বিষয়ে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, মানে এই ধরনের ফিল্ডে কিন্তু তোমার কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে দু বছরের, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখো মোড অফ সিলেকশনের ক্ষেত্রে কি বলা হয়েছে। এখানে কিন্তু তিন ধরনের পদ্ধতির মাধ্যমে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। তোমরা দেখো তোমাদের প্রত্যেককে কিন্তু এখানে রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা কিন্তু দিতে হবে। সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম থাকবে, তারপর দু নম্বরে থাকবে স্কিল টেস্ট, তারপরে তোমাদের কিন্তু সার্টিফিকেট ভেরিফিকেশান মানে ইন্টারভিউ। এই তিন ধরনের প্রসেসের দ্বারা কিন্তু সিলেকশান প্রসেস কমপ্লিট করা হবে।
তোমরা দেখো, রিটেন এক্সামের ক্ষেত্রে কি কি সিলেবাস থাকবে সেটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করলে কিন্তু হয় না, তার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে তোমরা যদি প্রস্তুতি নাও তবেই কিন্তু তোমরা এই এক্সাম ক্র্যাক করতে পারবে। এখন থেকে প্রিপারেশান নেওয়া আরম্ভ করে দাও। তোমরা দেখো, লিখিত পরীক্ষা কিন্তু পার্ট এ এবং পার্ট বির মাধ্যমে কমপ্লিট করা হবে। পার্ট এতে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্নপত্র আসবে। এবার তোমরা দেখো, পার্ট বিতে কিন্তু বেসিক নলেজ থেকে প্রশ্নপত্র আসবে। তোমরা দেখো, এই বেসিক নলেজ থেকে চল্লিশ নম্বরের কিন্তু প্রশ্নপত্র আসবে, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ নম্বরের প্রশ্নপত্র আসবে। সব মিলিয়ে কিন্তু সিক্সটি ফাইভ মার্কসের প্রশ্নপত্র আসবে, অবজেক্টিভ টাইপের কিন্তু প্রশ্নপত্র আসবে। আর তোমরা সময়সীমা পাবে এখানে নব্বই মিনিট। এবার তোমরা দেখো, যেহেতু এখানে রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদন মূল্য এখানে পেমেন্ট করতে হবে। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য এখানে কোনো আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা দেখো, তোমরা যারা উইডো ক্যান্ডিডেট আছো এখানে তোমাদের জন্য কিন্তু কোনো আবেদন মূল্য লাগবে না। কিন্তু জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট, ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমাদের জন্য কিন্তু পাঁচশো টাকা এখানে আবেদন মূল্য লাগবে। এখানে কিন্তু পাঁচশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, সেটা আবার অনলাইনের মাধ্যমে। তোমরা দেখো, এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে এটা কিন্তু খুব বড় একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আর এখানে তোমরা কিভাবে আবেদন করবে তার জন্য কিন্তু ওয়েবসাইট লিঙ্কও কিন্তু বেরিয়ে গেছে। তোমরা প্রত্যেকে অন স্ক্রিনে একটা ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ, তোমরা দেখো ব্লু কালি দিয়ে হাইলাইট করা আছে। ওয়েবসাইটটা হচ্ছে H T T P S dot double slash W W W dot M H C dot T N dot G O V dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন পদ্ধতি কমপ্লিট করতে হবে। তার আগে অবশ্যই কিন্তু তোমরা এই নোটিশটা খুব ভালোভাবে পড়ে বুঝে চেক আউট করে নেবে যে এখানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে, তোমাদের কোথায় এক্সাম সেন্টার পড়বে, কোথায় তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে, এছাড়া তোমাদের জব পোস্টিং কোথায় হবে, সব কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ডিটেলসে বলে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে তোমরা চেক আউট করে নেবে এবং তোমরা এই ওয়েবসাইট লিঙ্ক থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। খুব একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, এখানে আবেদন জমা করবার শেষ তারিখ হচ্ছে ছয় মে দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং আবেদন মূল্যও কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। কোনো প্রকার অফলাইন আবেদন বা বাই পোস্টের মাধ্যমে আবেদন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন এগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে না।
তোমরা দেখো, তোমাদের রিটেন এক্সাম কিন্তু পঁয়ষট্টি নম্বরের নেওয়া হবে। অবজেক্টিভ টাইপের কিন্তু প্রশ্নপত্র আসবে। সময়সীমা পাবে নব্বই মিনিট। পঁয়ষট্টি নম্বরের মধ্যে জেনারেল ইংলিশ থেকে আসবে পঁচিশ নাম্বার, এছাড়া বেসিক নলেজ থেকে আসবে চল্লিশ নাম্বার, অর্থাৎ মোট পঁয়ষট্টি নম্বরের প্রশ্নপত্র আসবে। এই পঁয়ষট্টি নম্বরের মধ্যে তোমরা যারা উত্তীর্ণ হবে তোমাদের নামের কিন্তু একটা মেধা তালিকা প্রকাশিত হবে। সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ডাকা হবে স্কিল টেস্টের জন্য। স্কিল টেস্ট নেওয়া হবে চল্লিশ নাম্বার। এবার তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখে নেবে যে স্কিল টেস্টের সময় কোন কোন বিষয় থেকে তোমাদের প্রশ্নপত্র ধরা হবে, সেগুলো একটু ভালোভাবে দেখে নেবে। স্কিল টেস্টে তোমরা যারা উত্তীর্ণ হবে তোমাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। ইন্টারভিউর দিন সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সঙ্গে নিয়েই তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। আর ইন্টারভিউতে তোমরা যারা উত্তীর্ণ হবে তারা কিন্তু সরাসরি এখানে চাকরিটা পেয়ে যাবে। তোমরা দেখো, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই নোটিশ নাম্বারটা হচ্ছে seventy two by two zero two five, এটা হচ্ছে নোটিশ নাম্বার। তোমরা যদি এর ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তাছাড়া এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এখানে আবেদন করবার যে ওয়েবসাইট লিঙ্ক, এই দুটোই দিয়ে রাখবো আমি আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। তোমরা ডেসক্রিপশান বক্সটা যদি চেক আউট করো তাহলে সেখান থেকে কিন্তু এখানে আবেদন করবার ওয়েবসাইট লিঙ্ক এবং এই নোটিশটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্ক, এই দুটোই কিন্তু খুব সহজে পেয়ে যাবে এবং খুব সহজেই সেখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং নোটিশটাও কিন্তু ডাউনলোড করতে পারবে। তোমরা যারা এখনও পর্যন্ত এখানে আবেদন করোনি তোমরা অবশ্যই কিন্তু এখনই আবেদন করে দাও। তার আগে অবশ্যই ভালোভাবে নোটিশটা পড়বে, বুঝবে, তবেই কিন্তু আবেদন করবে। ছয়ই মে দু হাজার পঁচিশ এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট। তোমরা এখানে যে অনলাইন ওয়েবসাইট লিঙ্ক আছে সেখানে ক্লিক করে আবেদন করতে পারবে। তোমরা খুব ভালোভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটা পূরণ করবে। তোমাদের সমস্ত ডকুমেন্ট দেখে কিন্তু একদম নির্ভুলভাবে আবেদন ফর্মটা পূরণ করবে। তারপর তোমাদের এখানে যে যে ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু তোমরা স্ক্যান করে আপলোড করে দেবে। ফটো সিগনেচার কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেককে আপলোড করতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমাদের সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকলে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলো লাগবে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর তোমাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট এবং আবেদন ফর্ম, তার সাথে তোমরা যদি অনলাইনে ফিটা পেমেন্ট করে দিয়ে সাবমিট করে দাও তাহলে কিন্তু আবেদন পদ্ধতি কমপ্লিট হয়ে যাবে। কোনো রকম ফ্রড ইনফরমেশান দেবে না, একদম নির্ভুলভাবে সুন্দরভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। তোমাদের প্রত্যেকের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি। এখানে কিন্তু প্রত্যেক মাসে তোমাদের প্রত্যেকের জন্য খুব ভালো মানের কিন্তু একটা বেতন রয়েছে। আর এখানে কিন্তু কোনো জায়গার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এটা কিন্তু কোথাও বলা নেই। তোমরা কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে এখানে আবেদন করতে পারবে, ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে, তেমনই কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে।
এবার তো তোমাদের সবার মনে যে প্রশ্নটা এতক্ষণ ধরে আসছে, এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে? তোমরা দেখো, হাইকোর্ট অফ মাদ্রাসের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিও। আজকে এই ছিল একটি সম্পূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে পার্মানেন্ট স্থায়ী পদের জন্যই কিন্তু নতুন করে group D কর্মী নিয়োগ করানো হচ্ছে। group D পদের মধ্যে কিন্তু ন ধরনের পদ রয়েছে। তোমরা এখানে যে যে পদের জন্য যোগ্য অবশ্যই কিন্তু সেই পদের জন্য আবেদনটি করে দিও। আজকে এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।